শোভাবাজার মেট্রো স্টেশন, এক বৃহস্পতিবারের বিকেল চারটে চল্লিশ। আপ ডাউন ট্রেন ভিড়ে ভরা, প্ল্যাটফর্মেও যাত্রীদের বেশ সমাগম। দমদমের দিক থেকে আগত একটি ডাউন ট্রেন স্টেশনে ঢুকছে। হঠাৎ লোকজনের জোর শোরগোল, গেল গেল রব শোনা গেল। এক তরুণী ট্রেনের সামনে ঝাঁপ দিয়েছে। ট্রেন তার ওপর দিয়ে চলে গেল, তারপর একটু এগিয়ে থামল। যাত্রী সাধারণের ও রেল কর্মচারীদের ছুটোছুটি, টিকিট না দেবার ঘোষণা, উভয় দিকের ট্রেন বন্ধ। Station master, disaster management team ও পুলিশ হাজির। তৃতীয় লাইনের বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হলো। দুর্ঘটনাগ্রস্ত ট্রেনটি আস্তে আস্তে পিছল। তরুণীকে দেখা গেল দুই লাইনের মাঝে পড়ে আছে, রক্তাক্ত। তরুণী বেঁচে আছে, তার বাম পায়ের পাতা কিছু আঙুল সমেত কাটা গেছে, সেটা রেল লাইনের বাইরে পড়ে আছে। কাটা আঙুলগুলো যেন তখনও থির থির করে কাঁপছে। তরুণী ফর্সা, সুশ্রী, সুঠাম চেহারার দীর্ঘ গড়ন, বয়স হবে বাইশ তেইশ বছর। পোশাক আশাক চেহারা দেখে সচ্ছল ঘরের মনে হয়। মেডিকেলের এমার্জেন্সিতে তরুণীকে চিকিৎসার জন্য আনা হয়েছে। পরীক্ষা নিরীক্ষা করা হলো। বাম পায়ের কোড়ে আঙুল সমেত তিনটি আঙুল ও পায়ের পাতার কিছু অংশ কাটা যাওয়া ছাড়া আর বেশি কিছু বড় ধরনের চোট আঘাত লাগেনি। এভাবে বেঁচে যাওয়া ব্যতিক্রমী ঘটনা। এখন সে বিপদমুক্ত, কথা বলতে পারছে। তার নাম মিথিলা, থাকে দক্ষিণ কলকাতায়। সে উত্তর কলকাতার একটি বিশ্ববিদ্যালয়ের পলিটিক্যাল সায়েন্সের স্নাতকোত্তরের ছাত্রী। মিথিলার বাড়িতে তার বাবা মাকে খবর দেওয়া হলো। তার বাড়ি থেকে বাবা, মা, ভাই এলো। বাবা সরকারি পদস্থ কর্মচারী। বাড়ির সবাই খুব উদ্বিগ্ন। তরুণীর সুচিকিৎসার জন্য তারা সবাই শশব্যস্ত। চিকিৎসক ও নার্সদের সাথে তারা কথা বলছেন, ছুটোছুটি করে ওষুধ, ইঞ্জেকশন, ব্যান্ডেজ কিনে এনে দিচ্ছেন। আর একজনকে খবর দেওয়া হলো মিথিলার অনুরোধে। তার নাম সায়ক।
এমার্জেন্সি থেকে মিথিলাকে এখন সার্জিক্যাল ওয়ার্ডের তিনতলায় bed number S one twenty two এ স্থানান্তর করা হয়েছে। কয়েকদিন হাসপাতালে থাকতে হবে। তার শারীরিক অঙ্গহানি হয়েছে, এখন সে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারবে না। মিথিলাকে জিজ্ঞেস করা হলো, সে কেন এমন করল? এই ঘটনায় তার তো মৃত্যুও হতে পারত। মিথিলা বলল, আমার মৃত্যু হলেই ভালো হতো। মিথিলা আরো কিছু বলতে গিয়েও থেমে গেল। তার চোখে মুখে অব্যক্ত যন্ত্রণা ফুটে উঠল। নিশ্চিত মৃত্যুর মুখোমুখি অব্যাহতির পর রেল লাইনের ভিতর রক্তাক্ত হয়ে পড়ে থাকার সময় যা দেখা যায়নি। সায়কের সাথে তার সাত বছরের ঘনিষ্ঠ সম্পর্ক। গত বছর সায়ক ইঞ্জিনিয়ারিং পাশ করে একটি এমএনসির চাকরিতে ঢুকেছে। এখন সায়ক বলছে তাদের বিয়ে ওদের বাড়ি থেকে মেনে নেবে না। ঘটনা দুর্ঘটনা এক সপ্তাহ পার হয়ে গেছে। মিথিলা এখনো হাসপাতালে আছে। আরো কয়েকদিন পর সে ছাড়া পাবে। এই কয়দিনের মধ্যে একদিনও সেই প্রেমিক প্রবর সায়ক বা তাদের বাড়ির কেউ আসেনি, খোঁজ নেয়নি, একবার ফোন পর্যন্ত করেনি। সাক্ষাৎ মৃত্যু গহ্বর থেকে ফিরে মিথিলা এখন রাগ, হতাশা, ক্ষোভ সব কিছুর ঊর্ধ্বে যেন এক উদাসী মানবী, যে ভিতরে ভিতরে হৃদয়ের প্রবল রক্তক্ষরণ চেপে রাখার আপ্রাণ চেষ্টা করেও পারছে না। ব্যথিত কণ্ঠে মিথিলা বলল, সকলে আমার শারীরিক অঙ্গহানি দেখতে পাচ্ছে, আমার মানসিক হানির খবর কেউ জানে না, কেউ বুঝবে না।